ভাতের মাড় ফেলে না দিয়ে এত সুন্দর পাঁপড় যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে আর কিনে খাওয়ার দরকার হবে না। নমস্কার বন্ধুরা, আজকে আমি ভাতের মাড় দিয়ে মশলা পাঁপড়ের রেসিপি নিয়ে এসেছি। এই পাঁপড়গুলো বানাতে কোনো খরচ নেই বললেই চলে। খুব জোর 5-7 টাকা খরচ করে প্রায় এক ঝুড়ি পাঁপড় ভাজা বানিয়ে নেওয়া যায়। খেতেও খুব মজার হয় আর বানানোও খুব সহজ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাঁপড়ের জন্য মোটা ভাতের মাড় দরকার, তাই যেদিন পাঁপড় বানাবেন বলে মনে করবেন সেদিন জল কম দিয়ে ভাতটাকে রান্না করে নেবেন, তাহলে এরকম মোটা ভাতের মাড় পেয়ে যাবেন। বাটির মধ্যে যতটা মাড় আছে এর থেকে বড় কাপের এক কাপ মেপে আমি অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর সাথে মেশাবো চালের গুঁড়ি। যতটা মাড় নিয়েছি তার 3 ভাগ চালের গুঁড়ি এই কাপের মধ্যে আমি নিয়েছি। এর থেকে অল্প অল্প দিয়ে মাড়ের সাথে ভালো করে গুলিয়ে নিতে হবে। চালের গুঁড়ির পরিবর্তে চাইলে আপনারা ময়দাও দিতে পারেন। আর মিশ্রণটাকে বেশ তরল করে বানাতে হবে, খুব ঘন করা যাবে না। যতটা মাড় নেবেন তার 3 ভাগ চালের গুঁড়ি বা ময়দা মিশালে মিশ্রণটা একদম ঠিকঠাক তৈরি হবে। চালের গুঁড়িটাকে ভালো করে গুলিয়ে নেওয়ার পর এবার মোটা ছাঁকনি দিয়ে আরও একবার ছেঁকে নেব, যাতে মিশ্রণের মধ্যে কোনো রকম দলা না থাকে। ছোট ছোট চালের গুটলিও যদি থেকে যায় তাহলে কিন্তু পাঁপড়টা ঠিকঠাক তৈরি হবে না আর ফুলবেও না। ছেঁকে নিয়ে ওই বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবার এতে কিছু মশলা মেশাতে হবে। মশলার মধ্যে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, সামান্য একটুখানি নুন, তার সাথে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স। আর বাটির মধ্যে আমি শুকনো ধনেপাতা নিয়েছি, এটা হাতে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। ধনে পাতাকে আমি চাওয়ায় শুকনো করে নিয়েছিলাম। ধনে পাতাকে এভাবে শুকনো করে বেশ অনেকদিন স্টোর করে রাখা যায়। এবার চামচের সাহায্যে সব মশলাকে আমি মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। পাঁপড়ের মধ্যে এইসব মশলা দিলে পাঁপড়টা স্পাইসি হবে আর খেতেও খুব ভালো লাগবে। মিশ্রণটাকে এই যে এভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার পাঁপড়গুলো বানাতে হবে। পাঁপড় বানানোর জন্য আমি এখানে কয়েকটা প্লেট বাটি নিয়েছি। আমার কাছে প্লাস্টিক কৌটো ঢাকনা ছিল না, তার পরিবর্তে আমি এই বাটিগুলো নিয়েছি। বাটির তলার দিকে এই যে রিংয়ের মতো অংশ আছে, এর মধ্যেই পাঁপড়গুলো তৈরি হবে। প্রথমে কয়েক ফোঁটা করে তেল দিয়ে আমি প্রতিটা প্লেট বাটিতে ভালো করে লাগিয়ে নেব। একই বাটি বারবার ইউজ করলে প্রতিবার কিন্তু তলাটাকে পরিষ্কার করে ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। হয়ে গেছে তেল লাগানো। এবার মিশ্রণটাকে ভালো করে গুলিয়ে নেব। তারপর 1-1.5 চামচ করে মিশ্রণ প্রতিটা প্লেটের মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে মিশ্রণ দিতে হবে, না হলে পাঁপড় কিন্তু পাতলা হবে না, মোটা হয়ে যাবে। মিশ্রণ দেওয়ার পর প্লেটটাকে ধরে এভাবে একটুখানি ঝাঁকিয়ে নিলে এটা তলার দিকে সেট হয়ে যাবে। আমি দু রকমের প্লেট বাটি নিয়েছি, অন্য প্লেট বাটিটাতেও আমি একইভাবে মিশ্রণ দিয়ে দিচ্ছি। প্রতিবার মিশ্রণ দেওয়ার আগে ভালো করে ঘেঁটে নিতে হবে, নাহলে তলার দিকে চালের মিশ্রণটা বসে যায়। আমি 5টা বাটি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নিতে হবে। গ্যাসে একটা ছড়ানো গামলা বসিয়ে এর মধ্যে আমি জল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। তারপর বাটিগুলো স্ট্যান্ডের উপরে ভালো করে সাজিয়ে নিতে হবে। তারপরে ঢাকা দেবো। ভালো করে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে যাতে ভাপটা বেরোতে না পারে। এভাবে এটাকে 1.5 থেকে 2 মিনিট ভাপ দিতে হবে, তারপরে নামিয়ে নেব।
2 মিনিট পর ঢাকনাটা খুললাম। পাঁপড়গুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি আঙুল লাগিয়ে দেখলাম হাতে কিন্তু একটু মিশ্রণ লাগছে না। এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। এভাবে বারবার করে পাঁপড়গুলোকে ভাপিয়ে নিতে হবে। পাঁপড়গুলো নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিতে হবে, তারপরে প্লেট থেকে খুলে নিতে হবে। তার জন্য কিছু করতে হবে না, একটা চামচের বাঁট বা ছুরির সাহায্যে পাঁপড়ের চারপাশে এভাবে ঘুরিয়ে দিলেই পাঁপড়টা খুব সহজে উঠে আসবে। এই যে খুব সহজেই পাঁপড়টা প্লেট থেকে ছেড়ে গেল। আর পাঁপড়গুলো দেখুন বেশ পাতলা হয়েছে। শুকনো হওয়ার পর এগুলো একদম ফিনফিনে পাতলা হয়ে যাবে। পাঁপড় তুলে নিয়ে পরের বার মিশ্রণ দেওয়ার আগে প্লেটটাকে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে অয়েল ব্রাশ করে নিতে হবে। আমি সব পাঁপড় এভাবে বানিয়ে নিয়েছি। এবারে এটাকে রোদে দিতে হবে। স্টিলের থালার মধ্যে একটুখানি তেল লাগিয়ে এর মধ্যে পাঁপড়গুলো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রোদে দেবো। মাত্র 1 কাপ ভাতের মাড়ে দেখুন এখানে অনেকগুলো কিন্তু পাঁপড় হয়েছে। পুরো একটা রোদের তাপ লাগালেই পাঁপড়গুলো একদম ভালো মতো করে শুকনো হয়ে যাবে। আমি স্টিলের থালার মধ্যে তেল লাগিয়ে পাঁপড়গুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পলিথিনের উপরেও পাঁপড়গুলো শুকিয়ে নিতে পারেন। উঠোনে রোদ্রের মধ্যে আমি পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে সারাদিন রোদ্রে রাখতে হবে আর মাঝে মধ্যে এসে পাঁপড়গুলোকে উলট পালট করে নিতে হবে। সারাদিন রোদ লাগানোর পর আমি একটা থালার মধ্যে সব পাঁপড়কে তুলে নিয়ে এসেছি। পাঁপড়গুলো দেখুন কি সুন্দর একদম পাতলা ফিনফিনে হয়েছে, এপাশ ওপাশ প্রায় দেখা যাচ্ছে। এই পাঁপড়কে খুব ভালো করে শুকনো করে পলিথিনের মধ্যে প্যাক করে এটাকে অনেকদিন রেখে দেওয়া যেত। এগুলো বেশ ভালো মতো শুকেছে, কিন্তু এটাকে আরো একটুখানি রোদ লাগানো দরকার ছিল। আসলে বিকেলের দিকে মেঘ ওঠার জন্য খুব ভালো মতো করে রোদটা লাগানো যায়নি। যাই হোক, আজকে আমি বাটির মধ্যে তুলে রাখছি, এটাকে কালকে আরেকবার রোদ লাগিয়ে দেবো। তার আগে আমি এর থেকে কিছুটা পাঁপড় আপনাদের ভেজে দেখাচ্ছি। গরম তেলের মধ্যে পাঁপড় দিয়ে একটুখানি চেপে দিলেই এটা কিন্তু একদম ফুলে উঠবে। এই যে দেখুন কতটা ফুলে উঠেছে। এই পাঁপড় দেখে কিন্তু কেউ বলবে না এটা বাড়িতে তৈরি, একদম মার্কেট থেকে কেনা পাঁপড়ের মতোই লাগছে। তবে এই পাঁপড়টাকে যদি আরও একটুখানি রোদ লাগানো যেত, এটা কিন্তু আরও অনেক বেশি ফুলতো। যাই হোক, কালকে আমি একটুখানি রোদ লাগিয়ে নেবো। আপনাদের দেখানোর জন্য আমি কয়েকটা পাঁপড় এভাবে ভেজে নিচ্ছি। প্রতিটা পাঁপড়েই কিন্তু খুব সুন্দর করে ফুলছে। কয়েকটা পাঁপড় ভেজে আমি থালার মধ্যে তুলে নিয়ে এসেছি। এবার আপনাদের দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, একদম বাজার থেকে কেনা পাঁপড়ের মতোই ফুলা ফুলা আর মুচমুচে হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, বাজার থেকে কেনা পাঁপড়ের সাথে কোনো পার্থক্য পাবেন না।